যুগ কলিযুগ ধন্য যুগ, ধন্যাস্তে কলৌ যুগে। কেন ধন্য? বহু পুরাণাদি শাস্ত্রে বলা হয়েছে, ভগবদ গীতা হাতের কাছে আছে, এখান থেকে প্রমাণ উল্লেখ করে দেই। দ্বিতীয় অধ্যায়ের 40 নম্বর শ্লোকের দ্বিতীয় লাইনটি পড়ে দেখবেন, স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। হে অর্জুন, যদিও এই গীতাটা যেই কালে কুরুক্ষেত্রের মাঠে ভগবান বলছিলেন সেইটা দ্বাপর যুগেই ছিল, কিন্তু কলিযুগের শাস্ত্রের অন্যান্য গ্রন্থতে বলা হয়েছে এই কলিযুগে কেউ যদি কেবল পত্রং পুষ্পং ফলং তয়ং যোমে ভক্ত প্রযচ্ছতি, পত্রং তুলসী পাতা, পুষ্প ফুল, তয়ং হাতের জল, এই হাতটা এরকম করলে এক গন্ডুস, এতটুকু জল যদি গোবিন্দের চরণে অথবা গোবিন্দকে ভোগে নিবেদন করেন, ত্রায়তে মহত ভয়া, এই জগতের যত বিপদ আছে, ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 40 নম্বর শ্লোকে ভগবান প্রতিশ্রুতি দিলেন, সে জীবনের যত ভয় আছে মহাভয় থেকে নিজেকে উদ্ধার করতে পারবে, আমার চক্রের দ্বারা তাকে আমি রক্ষা করব, এ আমার প্রতিশ্রুতি। কেউ যদি জীবনের মাত্র 48 মিনিট ভগবানের গুণকীর্তন করেন, আর 48 মিনিটেই যদি তার জীবনের আয়ু থাকে, এই 48 মিনিটের মধ্যেই যদি তিনি পারেন মন গোবিন্দ পদার বিন্দয়, এই জীবনের অতটুকু সময়ে যদি মন প্রাণ দিয়ে মানস দেহ গেহ যো কিছু মোর অর্পিলু তুয়া পদে নন্দ কিশোর, তাহলে 48 মিনিটের মধ্যেই সে সোজা বৈকুণ্ঠে চলে যেতে পারে। যদি এই জন্মে এই চারটি পরীক্ষায় আপনারা পাশ করতে পারেন, আর এই বেদনার জগতে, এই ধুলার ধরণীতে, এই পৃথিবীতে খুলনায় আর কোনো দিন আসতে হবে না। অনন্তকাল দিব্যানন্দে, চিদানন্দে, মহানন্দে, প্রেমানন্দে আপনারা বৈকুণ্ঠে যেতে পারবেন। এই কলিতে যদি আপনি ভক্তি লাভ না করতে পারেন, আপনি ভাবের গড়ায় বৈকুণ্ঠে যেতে পারেন, ভাবের গড়ায় আমেরিকা যেতে পারেন, ভাবের গড়ায়, হ্যাঁ, ভাবে বুধ হয়ে আপনি হরিবাসরে কীর্তনের আসরে গিয়ে একেবারে ধুলোয় লুটিয়ে পড়তে পারেন। এ ধুলা ধুলা নয় রে, এ গোপী পদরেণু অঙ্গে মাখরে। কিন্তু হরিবাসর থেকে আপনি যখন মন্দিরের বাইরে চলে যাবেন, তখন এই বৈরাগ্য আর থাকবে না। কেননা এই বৈরাগ্যের নাম হচ্ছে, তিন প্রকার বৈরাগ্য আছে। এই প্রকার বৈরাগ্যকে বলা হয় ফল্গু বৈরাগ্য।
হরিবাসরে এসে কান্নাকাটি করে আর বাড়িতে গিয়ে আবার হরির কথা ভুলে গিয়ে, হরিচরণ ভুলে গিয়ে মুরগির চরণ সেবা, এই রকম যাদের ভাব, এই ভাবকে বলা হয়েছে শাস্ত্রে ফল্গু বৈরাগ্য। এই ভাব দিয়ে কোটি জন্ম করে যদি শ্রবণ কীর্তন, তথাপি পাবে না ব্রজে ব্রজেন্দ্র নন্দন। এর একটা বিপক্ষীয় কথা আছে, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে পাপীর সাধ্য নাই। কিন্তু অনেকেই তো মাগো যুগ যুগ ধরে হরিনাম হরিবাসরে যাচ্ছেন। এই তো গত বছর দামোদর মাসের আগে, কার্তিক ব্রতের আগের মাসে অনেকগুলো প্রোগ্রামে গিয়েছিলাম, যেখানে হরিবাসর হচ্ছিল 70তম ধরে, 70 বছর, 80 বছর, 90 বছর, 100 বছর। এক জায়গায় গেলাম তো ওরা বলতেই পারে না কবে থেকে হরিবাসর শুরু হয়েছে। তার মানে ব্রিটিশের আগেও, তার মানে ব্রিটিশ 200 বছরের, ব্রিটিশ গেল, পাকিস্তান গেল, বাংলাদেশে হাফ সেঞ্চুরি পার। এত বছর ধরে হরিবাসর। যদি আমার সব বক্তৃতা আপনারা শুনে থাকেন তাহলে এটাও শুনেছেন যে সেইখানে আমাকে রান্না করে খাওয়াবে এমন এই হাজার হাজার মানুষের মধ্যে, হাজার হাজার মায়েদের মধ্যে একজনও মা হাত তুলল না, আগামী কালকে আমাকে কে রান্না করে খাওয়াবে? কেন? ওই যে 100 বছর ধরে হরিবাসর শুনেছে, ভাবেই গড়াগড়ি দিয়েছে, সাধু হলো না। 30 বছর ধরে যদি এইখানে হরিবাসর হয় আর প্রতি বছরে যদি একটা করে পরিবার ভক্ত হয়, তাহলে আপনাদের দৌলতপুর, বাবার নামটা ঠিক বলেছি? দৌলতপুর। তাহলে দৌলতপুরে কতটা পরিবার ভক্ত হওয়ার কথা? 30টা। এইবার হরিবাসরে আসলাম, শুনে ভাবে গড়াগড়ি করে বাড়িতে চলে গেলাম। তথই বচ, হরিবাসর শোনার আগে যেমন হৃদয় ছিল, হরিবাসর শোনার পরে ওই রকমই থাকে। 7 দিন ধরে ভাগবত পাঠ শুনে যাচ্ছেন আসছেন যাচ্ছেন আসছেন, আইলাম আর গেলাম, খিচুড়ি খাইলাম, বাড়িতে গিয়ে কিছুই পালন করলাম না। বললেন ভাগবত শ্রম এব হি কেবলম। যারা এইভাবে শুধু আসা যাওয়া করছেন, ভাগবতের অমৃত গাথা শ্রবণ করছেন, বাড়িতে গিয়ে একটাও পালন করছেন না, তবে এত দূর থেকে আমি যে আসলাম বা বাবুরা যে সুন্দর আয়োজন করে আপনাদের শুনবার ব্যবস্থা করে দিয়েছেন, তো what is benefit?
বাবা কি লাভ হবে মাগো? তাই জন্যে আপনাদের চারটি পরীক্ষা দেব আমি। বাড়িতে গিয়ে যদি এই জন্মে এই চারটি পরীক্ষায় আপনারা পাশ করতে পারেন, আর এই বেদনার জগতে, এই ধুলার ধরণীতে, এই পৃথিবীতে খুলনায় আর কোনো দিন আসতে হবে না। অনন্তকাল দিব্যানন্দে, চিদানন্দে, মহানন্দে, প্রেমানন্দে আপনারা বৈকুণ্ঠে যেতে পারবেন। মাত্র চারটি পরীক্ষা আপনাদের পাশ করতে হবে। হরিবল। চারটি পরীক্ষা ঠিক আছে, একবার দিলেই হবে। আজকের জন্য একবার দেন, তাহলে আমরা অনেক কথা বলার সুযোগ পাবো। তা জানি না কয়বার দিতে হয়। হ্যাঁ, তিনবার দেওয়ার বিধি, কিন্তু অতিরিক্ত দিলে অসুরেরা আপনার এলাকায় চলে আসবে। তিনবার দেওয়ার বিধি, এই তিনবারের কারণ আছে, কিন্তু যদি চতুর্থবার দিয়ে দেন তাইলে পাতাল লোক থেকে অসুরেরা আরো উৎপাত করবে। এমনিতেই তো কলিযুগে অনেক অসুর আছে, তারপর যদি অতিরিক্ত কিছু করে কলিকে বা অসুরদের আহ্বান করা হয়, তাহলে ওরা মন্দিরগুলো দখল করবে। <laughs> সেই জন্যে অবিধিপূর্বক কিচ্ছু করা যাবে না। তো মাগো, যে কথা বলতেছিলাম মা, ধন্য ধন্য কলিযুগ সর্বযুগ সার, হরিনাম মহামন্ত্র যাহাতে প্রচার, প্রণমহ কলিযুগ সর্বযুগ সার। এই যুগ কলিযুগ ধন্য যুগ, ধন্যাস্তে কলৌ যুগে। কেন ধন্য? বহু পুরাণাদি শাস্ত্রে বলা হয়েছে, ভগবদ গীতা হাতের কাছে আছে, এখান থেকে প্রমাণ উল্লেখ করে দেই। দ্বিতীয় অধ্যায়ের 40 নম্বর শ্লোকের দ্বিতীয় লাইনটি পড়ে দেখবেন, স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। হে অর্জুন, যদিও এই গীতাটা যেই কালে কুরুক্ষেত্রের মাঠে ভগবান বলছিলেন সেইটা দ্বাপর যুগেই ছিল, কিন্তু কলিযুগের শাস্ত্রের অন্যান্য গ্রন্থতে বলা হয়েছে এই কলিযুগে কেউ যদি কেবল পত্রং পুষ্পং ফলং তয়ং যোমে ভক্ত প্রযচ্ছতি, পত্রং তুলসী পাতা, পুষ্প ফুল, তয়ং হাতের জল, এই হাতটা এরকম করলে এক গন্ডুস, এতটুকু জল যদি গোবিন্দের চরণে অথবা গোবিন্দকে ভোগে নিবেদন করেন, ত্রায়তে মহত ভয়াত, এই জগতের যত বিপদ আছে, ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 40 নম্বর শ্লোকে ভগবান প্রতিশ্রুতি দিলেন, সে জীবনের যত ভয় আছে মহাভয় থেকে নিজেকে উদ্ধার করতে পারবে, আমার চক্রের দ্বারা তাকে আমি রক্ষা করব, এ আমার প্রতিশ্রুতি। কেউ যদি ভগবানের চরণে একটা মাত্র পুষ্প অর্পণ করে, এ জগতের মানুষেরা উপকার করলে ভুলে যায়, কিন্তু জীবনে যদি আপনি কোনো পাপ না, সরি, কোনো ধর্ম না করেন, সাধু যদি না হন, আপনি যদি কেবল কেবল একটি মাত্র ফুল জীবনে একবারও গোবিন্দের চরণে অর্পণ করেন, এই গোবিন্দের চরণে অর্পিত ফুলের কথা আপনি ভুলে যেতে পারেন, কিন্তু গোবিন্দ ভুলে যাবেন না। সেই জন্যে জীবনে যদি সাধু হতে না পারেন, এই কলিযুগের মানুষদের অভয় বাণী দেওয়া হয়েছে, ত্রায়তে ধর্মস্য মহত ভয়াৎ ধর্ম রক্ষতি ধার্মিকম। এই কলিযুগে যদি কৃষ্ণের উদ্দেশ্যে সামান্য পরিমাণ কিছু করেন, আপনি কৃষ্ণের মন্দিরে যাচ্ছেন, দুটো ফুল নিয়ে যাবেন, যদি না পারেন বনের ফুল তুলে নিয়ে যাবেন, একটা ফল নিয়ে যাবেন, যা কিছু করবেন, ভগবদ্গীতা ভগবান বললেন যৎ করসি যৎ স্নাসি যৎ রসি মদর্পণম, তুমি যা করবে, যে ব্যবসা বাণিজ্য, তার যে আয়ের উৎস, সেই টাকা দিয়ে আমার জন্য বাজারে গিয়ে ফল কিনে আমাকে দেবে, শাকসবজি কিনে আমাকে। তুমি যা করো, হোম করো, যজ্ঞ করো, ধ্যান করো, তপস্যা করো, সব যেন কৃষ্ণের উদ্দেশ্যেই হয়। তাই কৃষ্ণের উদ্দেশ্যে এই কলিযুগের মানুষ যদি স্বল্প মপস্য ধর্মস্য, অল্প পরিমাণও ধর্ম পালন করেন, ত্রায়তে মহত ভয়া। সেই জন্য এই পুরাণ শাস্ত্রে বলা হলো, এই কলিযুগের মানুষ যদি জীবিতং বরং পঞ্চদিনানি চ নতু সহস্র কল্পানি ভক্তিহীনস্য কেশব, কৃষ্ণ ভক্ত হইয়া যদি বাঁচে 5 দিন, বৃথায় সহস্র কল্প কৃষ্ণ ভক্তিহীন। ভাগবতে বলা হলো, কেউ যদি কৃষ্ণ ভক্ত হয়ে, বা পুরাণ শাস্ত্রে বলা হলো, কেউ যদি কৃষ্ণ ভক্ত হয়ে মাত্র 5 দিন বেঁচে থাকতে পারে, জীবন সায়ান্নে যদি আপনি মরে যাচ্ছেন, মৃত্যুর শেষ দিকে যদি 5 দিন আপনি ভগবান কৃষ্ণের ভক্ত হয়ে যেতে পারেন, সারা জীবন যদি পাপ করেন, ওই 5 দিন অন্তিমকালে, অন্তকালে চ মামেব যম যম বাপি শরণ মুক্তা তেজ ত্যন্তে কলে বড়ম, মৃত্যুকালে যদি 5 দিনেও ভগবানকে, 5 দিন নয়, এক মুহূর্তকাল, এই কলিযুগের মানুষ যদি এক মুহূর্ত, এক মুহূর্ত সমান 48 মিনিট, কেউ যদি জীবনের মাত্র 48 মিনিট ভগবানের গুণকীর্তন করেন, আর 48 মিনিটেই যদি তার জীবনের আয়ু থাকে, এই 48 মিনিটের মধ্যেই যদি তিনি পারেন মন গোবিন্দ পদারবিন্দয়, এই জীবনের অতটুকু সময় যদি মন প্রাণ দিয়ে মানস দেহ গেহ যো কিছু মোর অর্পিলু তুয়া পদে নন্দ কিশোর, তাহলে 48 মিনিটের মধ্যেই সে সোজা বৈকুণ্ঠে চলে যেতে পারে।
সারা জীবন গোবিন্দকে ভজনা করার সময় পাচ্ছেন না, চেষ্টা করুন না বাবা, যেই দিন থেকে সময় পাচ্ছেন ওই দিন থেকে একটু করুন। এই কলিযুগের মানুষের একটা বড় ভাগ্য শুনুন, সেই ভাগ্যটা কি? এই কলিযুগের মানুষ যদি একবার মন প্রাণ দিয়ে আত্মসমর্পণ করে গোবিন্দের চরণে, দেবর্ষি নারদ বলেছেন তাকে আর এই বেদনার জগতে আসতে হবে না। শুধু তাই নয়, দেবর্ষি নারদ আরো একটু এগিয়ে গিয়ে বলেছেন কৃষ্ণ ভগবান। মামনি, কৃষ্ণ ভগবান? আপনাকে যদি প্রশ্ন করা হয় কে ভগবান, কি বলবেন? কে ভগবান? আপনার বাপ, মা, শ্বশুর, ভাসুর? বাবা তুমি জানো কোন ক্লাস পড়ো? তুমি জানো কে ভগবান? কৃষ্ণ নাকি আরো কেউ? ভোলানাথ? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। মা আছে, বাবা আছে, কত কিছু আছে। তো এই কলিযুগের মানুষ কৃষ্ণই যে পরমেশ্বর, অনাদির আদি গোবিন্দ, এইটা জানতে পারবে না। আজও বাংলাদেশে অনেক হিন্দু মানুষ আছে যারা কৃষ্ণ ভগবান জানে না, মানে না। আর এর হাজার হাজার আমি প্রমাণ দেখাতে পারবো। অনেকেই মনে মনে ভাবতে পারেন, আচ্ছা বাবা এমন কি আছে যে কৃষ্ণ ভগবান মানে না? আমার লিখিত বইগুলোতে এইরকম কিছু নরাধমের নাম লেখা আছে যারা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, কৃষ্ণ ভগবান মানেন না, ভাগবত মানেন না। আর যদি তারা মানত তবে তো তাদের তাদের মন্দিরে রাধা গোবিন্দের পূজা হতো, ভোলানাথের পূজা হতো, মানুষকে ভগবান বানিয়ে পুজো করতো না, কেবল রাধা গোবিন্দই পূজা হতো। তাই দেবর্ষি নারদ বললেন, এই কলিযুগের মানুষেরা কৃষ্ণ ভগবান যাদের মন্দভাগ্য এরা জানতে পারবে না। আর তারা যে জানতে পারবে না, অন্য কোথাও যেতে হবে না, কারণ আপনারা সব শাস্ত্র পড়েন নাই, আর এত টাকা দিয়ে আপনারা শাস্ত্র কিনবেন না। 30 বছর ধরে, 35 বছর ধরে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ হিন্দু মানুষের বাড়িতে আমি গিয়েছি, আর লক্ষ লক্ষ মানুষকে আমি চিনি। এই বাংলার এমন কোনো থানা নেই যেখানে আমি যাইনি। আর বাংলার যত রকমের প্রোগ্রামগুলো, বড় বড় প্রোগ্রাম আছে, সব জায়গায় গিয়েছি এবং অধিকাংশ ভাগবত পাঠ, হাজার হাজার ভাগবত পাঠ করেছি আমি। আর সেই ভাগবত অনুষ্ঠানে গিয়ে আজ পর্যন্ত সংস্কৃত সম্বলিত কোনো জায়গায় ভাগবত পাঠ অনুষ্ঠানে কোথাও সংস্কৃত সম্বলিত ভাগবত পাইনি।
কেউ ভাগবত রেখে দেয় সুবোধ মজুমদারের, কেউ এক একজনের একক লেখকের, যার কোনো সংস্কৃত নেই, আগাগোড়া ভুল, যেটা আপনারা আজও বুঝলেন না যে ভাগবত কাকে বলে। অনেকে বড় বড় পণ্ডিত আছে ভাগবত গীতা বলে দিয়ে দেয়। হ্যাঁ, ভাগবত যে কি আর গীতা যে কি, দুটো যে আলাদা বস্তু, অনেকে এইটা পর্যন্ত বুঝে না। তো সেই জন্যে বাবা আপনারা সংস্কৃত সম্বলিত ভাগবত নেবেন, আর এটা আপনাদের গল্লামারি আমাদের মন্দিরগুলোতেও পাবেন। আর এই ভাগবত এখন সম্ভবত 15,000 টাকা, 18খানা পুরাণ, একখান পুরাণ যদি আপনারা আমাদের মন্দির থেকে নেন তার মূল্য 15,000 টাকা নেবে। কেউ কিনবে বাবা কোনো হিন্দু মানুষ ভাগবত? আর আপনারা তো ভাগবত অনুষ্ঠানের আয়োজন করেন, আপনারা জানেনই না ভাগবতে কি আছে, কারণ গতানুগতিকভাবে পাঠকেরা যা বলে থাকে তাই আপনারা শুনে শুনে ভাবেন এইটাই ভাগবত পাঠ। না, কেবল ওটাই ভাবের গড়াগড়ি দিয়ে ভাগবত পাঠ নয়। ভাগবত হচ্ছে ভগবান শ্রীগোবিন্দের বাগ্ময় বিগ্রহ, শব্দরূপী ব্রহ্মের অবতার। ভগবান দ্বাপর যুগের শেষ ভাগে যখন এই জগৎ থেকে চলে গেলেন, শুকদেব গোস্বামী প্রশ্ন করলেন, না পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীকে প্রশ্ন করলেন, ভগবান শ্রী গোবিন্দ চলে যাবার পর দ্বাপর যুগ শেষ হয়ে গেল, কলি এলো, এখন এই কলিকালে অধপতিত বিপদগামী মানুষদের উদ্ধার করবার জন্য এই জগতের বিপদগামী মানুষদের কে আলো প্রদান করবে? শুকদেব গোস্বামী বললেন, অন্ধকার নাশ করে পূর্ব দিগন্তে যেমন সূর্য উদয় হয়, দিবালোকের প্রকাশিত হয়, তেমনি এই জগতে ভাগবত ধর্ম, ভাগবত গ্রন্থ আবির্ভূত হয়েছে কলিজীবের উদ্ধারের জন্য। কেবল ভাগবত, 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 এই ভাগবত ধর্মই সমস্ত কলিজীবের উদ্ধার করার জন্য যথেষ্ট। হরিব।
ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।